ভারতের সাথে অসম সম্পর্কের যতগুলো উদাহরণ আমাদের সামনে আছে তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে আদানির গোড্ডা পাওয়ার প্ল্যান্ট, আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা। আমরা এটা নিয়ে অনেকবার অনেক কথা বলেছি। সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাবার পর ভারতের সাথে অনেকগুলো চুক্তি এবং সমঝোতা স্মারক পুনর্মূল্যায়নের আহ্বান এসছে। আমরা দেখেছি আমাদের প্রধান উপদেষ্টাও ভারতের সাথে বেশ কিছু চুক্তি পুনর্মূল্যায়নের কথা বলেছেন, তার মধ্যে আদানির চুক্তির কথা ছিল। এটার এক ধরনের প্রাথমিক পুনর্মূল্যায়ন হয়েছে এবং আমাদের সামনে যে তথ্য এসে হাজির হয়েছে তাতে এটা খুব স্পষ্ট একটা দেশ কিভাবে বিক্রি করা যায়। এ কথাটা আজ বলছি না, আদানির এই পাওয়ার প্ল্যান্ট নিয়ে বহুবার কথা বলেছি আমার এই এন্টায়ার ইউটিউবের জার্নিতে, কারণ এক একবার এক এক রিপোর্ট আমাদের সামনে এসে হাজির হয়েছে এবং আমরা অবশ্য অবাক হইনি, অবাক কেউ কেউ হলো আমি হইনি। এই সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য গত সরকার যে কোনো কিছু যে করতে পারে আমরা এটা জানতাম। সম্প্রতি আরেকটা খুব গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে শেয়ার বীজ। আমরা জানি অন্যান্য অনেক খাতের মতো বিদ্যুৎ খাত নিয়েও শেয়ার বীজ খুব গুরুত্বপূর্ণ অনেকগুলো রিপোর্ট আমাদের সামনে হাজির করেছে। সেটা হলো এই চুক্তিটা কি আদতে আমরা চাইলেও বাতিল করতে পারবো? খুব বিস্তারিত যাচ্ছি না, আমি কয়েকটা তথ্য আপনাদেরকে দেই। সেটা হচ্ছে বাংলাদেশ এই বিদ্যুৎ চুক্তি থেকে বেরিয়ে যাবে এরকম কোনো ক্লজ এই চুক্তিতে রাখা হয়নি। একমাত্র বাংলাদেশ চুক্তি থেকে বেরোনোর কথা ভাবতে পারে যদি টানা 3 মাস এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশের কাছে বিদ্যুৎ সরবরাহ করা না হয়। আর যদি আমরা একতরফা বেরিয়ে যেতে চাই, এই এন্টায়ার 25 বছরের যে চুক্তি আছে তার পুরো ক্যাপাসিটি চার্জ অঙ্কটা হচ্ছে $12 বিলিয়ন দিতে হবে। শুধু সেটা না, বিদ্যুতের ক্যাপাসিটি চার্জের বাইরেও বিদ্যুৎ না কেনার, মানে আমরা যদি বিদ্যুৎ নাও কিনি, এই যে সক্ষমতা আছে পাওয়ার প্ল্যান্টে তার 34% বিদ্যুৎ আমরা কিনেছি, সেই 34% মানে আসুক না আসুক ওই 34%-এর মানে 1/3-এর বিদ্যুতের বিলও তাদেরকে বসিয়ে বসিয়ে দিতে হবে। অঙ্কটা কত বিলিয়ন ডলার এবার কি আমরা খেয়াল করতে পারি? এটা ঘটেছে, অবিশ্বাস্য লাগতে পারে, বাট এটা ঘটেছে। আমার মনে আছে, আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম। অস্ট্রেলিয়ান একটা খুব গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্কের একজন এনার্জি এক্সপার্ট এই চুক্তিটা দেখে বলেছিলেন যে উনি খুব অবাক হন যে একটা দেশের সরকার এরকম একটা চুক্তি করেছে। আমরা জানি যে কোনো চুক্তিতে বেরিয়ে যাওয়ার একটা অপশন থাকে, এটা আসলে বাইল্যাটারাল ডিসকাশনের মাধ্যমে হয়, এখানে এটা রাখাই হয়নি। এবং বিদ্যুতের দামও অনেক অনেক বেশি, অনেক বেশি মানে হচ্ছে আমাদেরকে সব কিছু বেশি দেখানো হয়েছে। আমরা জানি মিস্টার গৌতম আদানি, জনাব নরেন্দ্র মোদীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অলিগার্ক, গুজরাটের এই ব্যবসায়ী নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন থেকেই ফুলে ফেঁপে উঠেছেন, আর প্রধানমন্ত্রী হওয়ার পর তো বলাই বাহুল্য ভারতের সবচেয়ে ধনী মানুষে পরিণত হয়েছিলেন তিনি। যদিও তার দু একটা ঘটনার পর হিন্ডেনবার্গ যে রিপোর্ট আসলো তারপর তার কলাপস হয়েছিল, আবার উনি রিগেইন করছেন। সব কিছু যে সরকারের পেট্রোনাইজেশনে হচ্ছে এটা আমরা বুঝতে পারি। এবং মোদি এবং আদানিকে টুইন টাওয়ার বলে অনেকে ভারতে খুব কথ্য ভাষায়, তারা দুজন এতটাই মানিক জোড়। সো এই চুক্তি কেন হয়, কেন হয়েছিল আমরা বুঝতে পারি। এবং চুক্তির টাইমিং হচ্ছে 2018 নির্বাচনের আগে। তার মানে আমরা বুঝতেই পারি যে 18 নির্বাচন সরকার মানে যেভাবে হবে সেটাই সরকারকে টিকিয়ে রাখার সাথে এই চুক্তির একটা বড় যোগসাজশ ছিল। আমি বহুদিন এই আলাপ করেছি যে আদানির এই যে বিদ্যুৎ চুক্তিটা যদি একেবারে একেবারে ন্যায্যভাবেও আমরা বিদ্যুৎ আমদানি করতাম, তাও এটা একটা খারাপ সিদ্ধান্ত ছিল। কারণ খুব দ্রুত বলি, এটা নিয়ে আলাদা করে ভিডিও করেছিলাম। ধরুন আমরা আমাদের দেশে একটা বিদ্যুৎ তৈরি করছি, কেন্দ্র তৈরি করছি, এর মধ্যে নিশ্চিতভাবেই অনেক কিছু আমাদের বিদেশ থেকে আমদানি করতে হতো, যন্ত্রাংশ, প্রধান যন্ত্রপাতি, ক্যাপিটাল মেশিনারি, যেগুলো আমাদের তৈরি করার সামর্থ্য নেই, সক্ষমতা নেই। আমাদের কয়লা এখন আমরা তুলিনি, আমরা ধরে নিলাম কয়লাও আমদানি করব, কিন্তু আমাদের এই প্রাথমিকভাবে আমরা যখন এই কেন্দ্রটা তৈরি করব, সব কিছু বৈদেশিক মুদ্রায় দিতে হতো না। কিছু বৈদেশিক মুদ্রায় বেশ কিছু জিনিস আমাদের দেশে আছে, আমরা সিমেন্ট উৎপাদন করি, রড উৎপাদন করি, এর মধ্যে আমরা যদিও বেশ কিছু আমদানিযুক্ত, কিন্তু এখানে আমরা ভ্যালু অ্যাড করি বলে আমাদের এটা আমাদের দেশি মুদ্রায় আমরা পে করছি, তাতে আমাদের অনেক চাপ কম পড়তো। আমাদের শ্রমিকরা যারা নির্মাণ কাজে অংশগ্রহণ করত, এরা সবাই দেশি মানুষ, দেশি মুদ্রায় পরিশোধ করতে হতো। এবং এই মানুষগুলোকে আমি যখন পে করব, এই মানুষগুলোতে আমরা কর্মসংস্থান নিশ্চিত করতে পারতাম, যেটা অর্থনীতির উপর অত্যন্ত বড় প্রভাব ফেলতো। পরবর্তীতে বিদ্যুৎ কেন্দ্রটা অপারেট করার জন্য যত দু একজন বিদেশি বিশেষজ্ঞ লাগতে পারে, আমাদের কয়লাটা আমদানি করতে হতে পারতো, মাঝে মাঝে যন্ত্রাংশ আমদানি, এছাড়া বাকি সব কিছু আমরা আসলে দেশি মুদ্রায় পে করতাম। সুতরাং ইউনিট প্রতি যে টাকাটা হবে, কথার কথা আমরা ধরে নিলাম 10 টাকা হবে, যদি বাংলাদেশ আর ভারতে যদিও এটা অনেক বেশি, 16-17 টাকা পড়ছে আদানির বিদ্যুৎ কিনতে প্রতি ইউনিট, ধরে নিলাম যে বাংলাদেশে আর ভারতে দু জায়গায় এটা 10 টাকা কাগজে কলমে, কিন্তু দুটো একই না, ভারতের ওই টাকাটা পুরোটা বৈদেশিক মুদ্রায় দিতে হবে, আমাদের 10 টাকার প্রধান অংশটা দেশি মুদ্রায়। সো আমাদের অর্থনীতির ক্ষেত্রে আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপরে এই আদানির বিদ্যুৎ কেন্দ্র 25 বছর ধরে চাপ দিয়ে যাবে। সুতরাং এটা কোনোভাবেই সঠিক চুক্তি ছিল না। তার উপর এখন এটা হয়েছে অকল্পনীয় রকম অসম চুক্তি। আদানি জনাব মোদির সব প্রধান, বিজেপির প্রধান অলিগার্ক হিসাবে নানা রকম শুল্ক ছাড় পেয়েছে। এখানে ফ্যাক্টরি, তার এই বিদ্যুৎ কেন্দ্র তৈরি থেকে শুরু করে কয়লার ক্ষেত্রে যে কার্বন ট্যাক্স আছে সব তারা মুক্ত হয়েছে, কিন্তু আমাদের কাছে এগুলোর কোনো ছাড় টাড় দেয়নি, আমাদের আলোচনায় তারা সেগুলো আনেনি। যদিও এই রিপোর্টে, আমি রিপোর্টটা মন্তব্যে দিয়ে দেবো, আপনারা একটু পড়ে নেবেন, খুবই বিস্তারিত, খুবই ভালো রিপোর্ট। সেখানে দেখানো হয়েছে এখন আলোচনা চলছে কয়লার দাম বা ক্যাপাসিটি চার্জ কিছুটা রিকোয়েস্ট করে যদি কমানো যায়, এটা কিন্তু এখন চুক্তি যেহেতু আছে এটা রিকোয়েস্ট করে কমাতে হবে, আলোচনা করার চেষ্টা করা হচ্ছে, তাতে যদি বিদ্যুতের দাম কিছুটা কমে আসে।
আমরা একটা কথা অনেক সময় বলি, সেটা হচ্ছে ভারতের কাছে দেশ বিক্রি, বা যে কারো কাছে কেউ দেশ বিক্রি করতে পারে কিনা এগুলো নিয়ে হাসাহাসি করে, ফান করে। দেশ বিক্রির একটা ক্লাসিক এক্সাম্পল হয়ে থাকবে আদানির এই পাওয়ার প্ল্যান্ট। এভাবেই ভারতের কাছে বা এক দেশ আরেক দেশের কাছে তার দেশকে বিক্রি করে দেয়। মানে আমরা খেয়াল করি, $12 বিলিয়ন ক্যাপাসিটি চার্জ দেবো 25 বছরে। বাংলাদেশ তো নাকি বিরাট উন্নত হয়েছে, আমাদের বিদ্যুতের দরকার ছিল এবং আমরা চেয়েছি কুইক রেন্টাল বন্ধ করে দেওয়ার জন্য বড় বড় সাইজের বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হোক। এখন আমাদের দেশে প্রায় কাছাকাছি সক্ষমতার, একটু সামান্য খানিকটা কম পায়রা বিদ্যুৎ কেন্দ্রের কথা আমরা যদি বলি, সেটা 2.5 থেকে 3 বিলিয়ন ডলারের মধ্যে আমরা বিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছি। এর মধ্যে তো বিরাট অংশ লুটপাট, আওয়ামী লীগ 100-200% লুটপাট করে। সো এটা 1-1.5 বিলিয়ন ডলারে তৈরি হতে পারত। কিন্তু আপনি গোড্ডা পাওয়ার প্ল্যান্টকে শুধুমাত্র ক্যাপাসিটি চার্জ, তার মানে উনি যে বিদ্যুৎ কেন্দ্রটা বানিয়েছেন তার খরচ হিসাবে $12 বিলিয়ন দেবেন 25 বছরের লাইফ সাইকেলে। এটা আমরা করলে কি আমাদের সমস্যা ছিল? আমরা কি পারতাম না ইনভেস্টটা করতে? এভাবেই কিন্তু আমরা কাজগুলো করছি, শুধুমাত্র ওই সামান্য টাকার হিসেব করার জন্য, বা যেখানে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে অলরেডি ওগুলোতে আরও বেশি ইউনিট বাড়ানো খুব সম্ভব ছিল, নতুন করে আবার সব স্থাপনা তৈরি না করে খুবই সম্ভব ছিল। আমরা মাতার বাড়িতে করছি, বিভিন্ন জায়গায় যেখানে যেখানে, বাঁশখালীতে যেখানে যেখানে আছে সেখানে সেখানেই আমরা ইউনিট আরও বাড়াতে পারতাম, ফলে আমাদের বিদ্যুতের চাহিদা মেটাতে পারতাম। ওই টাকা আসলে বাংলাদেশের জন্য কোনো বড় কিছু ছিল না। মূল কারণটা আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে আদানিকে একটা ঘুষ দেয়া। এই ঘুষটা আদানি না, এই ঘুষটা আসলে বিজেপি সহ ওই দিকে ডিরেক্টেড। একটা দেশের অর্থনীতিকে কোন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে আমরা বুঝতে পারি, এবং এইরকম একটা বিদ্যুৎ কেন্দ্র করার মাধ্যমে সেটা আরও খুব ক্লিয়ারলি প্রমাণিত হয়। এবং এখন আমরা ওখান থেকে বেরোতে পারছি না, আমরা 25 বছরের জন্য আটকে গেলাম এবং সেটার মাসুল আমাদেরকে দিয়ে যেতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারতের উচিত, তারা যদি চায় বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক ভালো হবে, যদি এটা ভারত সরকারের সাথে চুক্তি না, জনাব আদানির সাথে চুক্তি, আদানির আরও অনেক ব্যবসা বাংলাদেশে আছে, তিনি তার উল্লেখ করেছেন তার ব্যবসা কী কী আছে। আমাদের ইভেন রূপচাঁদা যে সয়াবিন তেল, এটাও সম্ভবত এখন আদানি গ্রুপের খুব বড় শেয়ার আছে, উনি এরকম একটা কথা, নাম বলেননি ব্র্যান্ডের, কিন্তু আরও অনেক ক্ষেত্রে ভোগ্যপণ্যর ক্ষেত্রেও তাদের ব্যবসা আছে। তারা যদি এই ব্যবসাগুলো ঠিকঠাক মতো চালাতে চান, এবং ভারত সরকারও এখানে রোল প্লে করতে পারে, এটার মধ্যে লুকোছাপার কিছু নাই, ভারত সরকারের সাথে আদানির সম্পর্ক সবাই জানেন, এই চুক্তিটা রিকনসিডার করা উচিত। কারণ বাংলাদেশের মানুষের ওপরে এই বীভৎস চুক্তি চাপিয়ে দিয়ে ভবিষ্যতে আসলে ভালো কিছু হবে না। যতদিন এই বিদ্যুৎ কেন্দ্রটা চলবে আমাদেরকে বিদ্যুৎ কিনে নিয়ে যেতে হবে, এটা আমাদের একটা সম্পর্কের মধ্যে বিস্ফোরা হয়ে থাকবে। এটুকু বলে শেষ করি। ভারতেই এটা নিয়ে প্রশ্ন উঠেছিল, আদানির এই পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশকে চাপ দিয়ে গছিয়ে দেওয়া হয়েছে কিনা, সেটা ভারতের কংগ্রেস মানে ফর্মালি প্রশ্ন করেছিল বিজেপিকে। সুতরাং আমরা বুঝতেই পারি এটা আসলে কি হয়েছিল।